নমস্কার বন্ধুরা, আজকের পঁচিশে ডিসেম্বর আমি আমার ডালিয়া গাছের আপডেট আপনাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেব বলেছিলাম। দেখুন আজকের এই গাছগুলো আমার আজকে এক মাস পুরো হলো। পঁচিশ তারিখ নাগাদ বসানো ছিল নভেম্বর মাসের। দেখুন আজকের এক মাস পূর্ণ হয়েছে। গাছের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাছের, কিন্তু যদিও আমার এখানে রোদ্দুরটা খুব বেশি একটা পড়ে না, তবুও যতটুকু রৌদ্র পড়ে তার জন্য আমাকে গাছের একটু গাছগুলো একটু লম্বা হয়ে গেছে, কিন্তু গাছের গ্রোথ আপনারা দেখছেন। এবং সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে যে গাছ বাড়া হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে করে এরকম ছোট ছোট করে কিছু মানে আপনাকে লাঠি গাছের পিছনে বেঁধে দিয়ে বসিয়ে দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে যাতে গাছটা সমানভাবে থাকে। এই জন্যে ওই গা লাঠিগুলো এবার প্রত্যেকটা গাছের পিছনে আস্তে আস্তে লাঠি বসিয়ে দিতে হবে। আর মাটি দেখছেন, জল কিন্তু বেশি দিলেই গাছ লম্বা হয়ে যাবে। দেখুন আমার গাছ গাছ কিন্তু এক মাসে খুব বেশি হলে সাত ইঞ্চি আট ইঞ্চি বেশি লম্বা হয়নি, এমনকি ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়েছে, কিন্তু সে তুলনায় গাছের গ্রোথ অনেক ভালো। আমি মোটামুটি এখন আমার এখানে যেহেতু রৌদ্র কম পড়ে, আমি মোটামুটি পাঁচ দিন বা ছ দিনে একবার করে আমি জল দিই। যে কথাটা আমি আগেও বলেছি সেই কথাটা আমি আবার রিপিট করছি যে কোনো শীতকালীন মরশুমি ফুলে যদি জল বেশি দেওয়া হয় তাহলে সেই গাছ খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায় এবং রোগা হয়। সেই গাছ কিন্তু গ্রোথ ভালো হয় না, তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। দেখুন প্রত্যেকটা গাছের আপনারা আমার হাইট দেখুন বা সেই তুলনায় চেহারা দেখুন। যদিও মাত্র চার ঘন্টা সাড়ে তিন ঘন্টার বেশি রৌদ্র আমার এখানে পড়ে না, তবু আপনারা দেখুন আমার গাছের হেলথগুলো দেখুন কিভাবে কত ছোট গাছ। এবং এই জন্য এই ডালিয়া গাছে ছোট ছোট অবস্থায় ফুল হবে, কিন্তু গাছের বয়স ঠিকই আসছে। আপনি দেখুন এক মাস বয়স হয়েছে, এক মাসের তুলনায় গাছের আমার গ্রোথ যতটা আছে সে তুলনায় কিন্তু গাছ ততটা লম্বা নেই। এই জন্য আপনাদের সবাইকেই আমার একটা পরামর্শ, এর মধ্যে আমি গাছে একবার তেরো তারিখের পরে আরও একবার আমি লিকুইড ম্যানিওর দিয়েছি এবং প্রত্যেক সপ্তাহে একবার করে আমাকে ওষুধ স্প্রে করতে হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার গাছের কিভাবে ডেভেলপ করেছে। দেখুন আপনারা, আপনারাও যদি এইভাবে ডালিয়া করেন বা অন্যান্য শীতকালীন মরশুমি ফুল করেন, আশা করি আপনারা রেজাল্ট ভালো পাবেন। আপনারা বেশি করতে হবে না, একটা দুটো করে আপনারা দেখুন, দেখে আপনারা হাতে কলমে পরীক্ষা করুন। এখন এই আপডেট আজকের এখানেই শেষ করছি, এরপরে নেক্সট উইকে।